নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সকাল থেকে কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি, তার বলতে পারেন একটা অলসতাময় আজকে দিন কেটেছে। তার মধ্যে একটা মন খারাপেরও সময় আমার চলছে, সেটা আমি কাউকে না প্রকাশ করতে পারছি না কাউকে বলতে পারছি। সে যাই বা হোক, সবসময় যে মানুষকে ভালো থাকতে হবে এর কোনো মানে নেই। কিছু কিছু সময় মানুষের মনের উপরও ডিপেন্ড করে ভালো থাকাটা। তো যাই হোক, এখন অলমোস্ট বেজে গেছে সন্ধ্যে 6টা। আপনাদের সঙ্গে আজকে আমি ইভিনিং রুটিনটা শেয়ার করব। আমি তো প্রত্যেক দিন আমার আর্লি মর্নিং রুটিনটা শেয়ার করবার চেষ্টা করি আপনাদের সঙ্গে, তবে আজকে আমি চেষ্টা করব আমার ইভিনিং টু নাইট রুটিনটা। যাই হোক, চলুন আমার কীভাবে ইভিনিং টাইমটা বা রাতের আগেরটা আমি কী করে কীভাবে মানে সব কিছু ম্যানেজ করি সেটাই আজ আপনাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। চলুন তবে শুরু করি আজকের ব্লগটা আপনাদের সাথে নিয়ে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে গিয়েও ভুলবেন না। চ্যানেলটিকে বললামই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন সকলে যে আমার কোথায় কোন ভুল ত্রুটিটা হচ্ছে, অতি অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন আমাকে সেটা।
চলুন সবার আগে ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে সন্ধ্যাবাতি করে দিয়েছি। আমি যখন প্রত্যেক দিন সন্ধ্যা করি তখন কিন্তু ঠাকুরের সিংহাসন থেকে সমস্ত ফুলগুলো নামিয়ে রাখি, কারণ এই সময় কিন্তু ওনারা চলাফেরা করেন, আমরা সেটা বড়দের থেকেই শিখেছি। যাই হোক, ঠাকুর ঘরের সন্ধ্যা প্রদীপ দেখিয়ে তারপরে সোজা চলে এসেছি কিচেন রুমে। ছেলের জন্য একটু দুধ গরম করেছি, ওকে সন্ধ্যাবেলা যেহেতু আমি দুধ খেতে দিই, এক গ্লাস গরম দুধ, তার সঙ্গে একটু কমপ্লান গুলিয়ে সন্ধ্যাবেলাটাকে ওকে খাইয়ে তারপরেই পড়াতে বসি। যাই হোক, চলুন আজকে কমপ্লানটা খুব একটু ডিপ করে দেবো না, কারণ কালকে দেখছি আদিত্য খুব একটা এখন ডিপ কমপ্লান করে দিলে খায় না। চলুন ওকে কমপ্লান দুধটা দিয়ে এসে তারপরে আজ একটু আমার ঘরের ডেকোরটা চেঞ্জ করব, ইচ্ছা আছে। আজকে সকালবেলায় ভেবেছিলাম এই কাজটা করব, কিন্তু আমার সময়ের অভাবে হয়ে ওঠেনি। এখন ভাবলাম আপনাদের সঙ্গেও আমি শেয়ার করে দেব। ছোট্ট একটা টিপস একটু আপনাদের সঙ্গে বলি। আমি যখন নতুন সংসার গড়েছিলাম না, অনেক কিছু অনেক কিছু মনে স্বপ্ন নিয়ে, কিন্তু একটা প্রত্যেকটা মেয়ে মানুষের চোখে অনেক স্বপ্ন থাকে যে তার একটা সুন্দর বাড়ি হবে, একটু কালার করা থাকবে, তার মনের মতন করে সে সাজাবে, অনেক রকম স্বপ্ন প্রত্যেকটা মেয়ে মানুষের থাকে। আমারও ঠিক একই রকম স্বপ্ন কিন্তু দু চোখে দেখি এবং দেখতামও। কিন্তু যখন সেটা আস্তে আস্তে বুঝতে শিখলাম যে এগুলো শুধু স্বপ্ন স্বপ্নই থাকবে, হয়তো সেগুলো কোনো দিন পূর্ণ করতে পারবো কি না জানি না, সবই ঈশ্বরের উপর নির্ভর করে। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের কপালে যতটুকু ঈশ্বর লিখে দেন তার থেকে আমরা বেশি কেউ কিন্তু পাবো না এবং তার কমও আমরা পাবো না। সুতরাং ঈশ্বর আমাদের যতটুকুন যা দেবেন সেটাকেই আমাকে বুঝে শুনে সুন্দর করে সঠিকভাবে মেনে নিয়ে আমাকে কিন্তু জীবনটাকে চালাতে হবে।
এই কাঠটা রেখেছিলাম অনেক দিন আগে এনে, আপনাদের দাদাভাই এনে দিয়েছিল, তখন আমার সিংহাসন ছিল না, এই কাঠের উপরেই ঠাকুর বসিয়ে আমি কিন্তু পুজো অর্চনা করতাম। এই কাঠটা আজকে আমার লেগে যাচ্ছে অন্য কাজে। আস্তে আস্তে আমি আমার সংসারের টুকিটাকি জিনিস অনেক কিছু বানিয়েছি। ছোট্ট একটা সিংহাসনও সংসারের খরচ থেকে বাঁচিয়ে বাঁচিয়ে বানিয়েছি। আস্তে আস্তে অনেক জিনিসপত্রই সংসারের বানিয়েছি। এই কাঠটাকে আজকে আমি একটা টিভি রাখার জায়গা বানিয়ে দিলাম। আমি যেখানটাতে টিভিটা রাখতাম এই জায়গাটিতে তো আমার টিভিটা রাখার জায়গাটা অনেকটাই ছোট ছিল, যার কারণে এই পাশের ডিশ টিভিটাও পড়ে যেত, রিমোটগুলোও পড়ে যেত। তো যাই হোক, ভাবলাম এই কাঠটা বসিয়ে দিলে জায়গাটা একটুখানি ভরাট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, আর অনেকটা আমার জায়গাটা বেড়েও যাবে। তো সেই জন্য এই কাঠটাকে বসিয়ে দিয়েছি। আর দেখতেও ভারী সুন্দর হচ্ছে জানেন, ভারী সুন্দর হয়েছে, অনেকটা জায়গা বেরিয়ে গেল। আমি না এই জিনিসটা আগে কেন আমার মাথায় আসেনি আমি সেটাই শুধু ভাবছি। শুধুমাত্র মাথায় চিন্তা ঘুরতো এইখানে একটা বাস্কেট কিনবো, সেই বাস্কেটের উপরেই আমি আমার এই টিভিটাকে রাখার ব্যবস্থা করব। ওমা, যখন এই কাঠটা বসিয়ে দেখলাম আপনারা ভাবতে পারবেন না জানেন আমার কতটা ঘরটা পরিবর্তন হয়ে গেছে। আর এই ছোট্ট একটু পরিবর্তনে আমার পুরো বেডরুমের মানে লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এ তো আমরা জানি ছোট ছোট পরিবর্তনে আমাদের সংসারটা অনেকখানি মানে পরিবর্তনশীল হয় এবং তার সঙ্গে সৌন্দর্যও গড়ে ওঠে। একটু একটু ছোট্ট ছোট্ট পরিবর্তনেই কিন্তু আমাদের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায় সংসারের। তো যাই হোক, টিভিটাকে সেট করবার পরে আমি কিন্তু এখানে ডিশ টিভি বসিয়ে দিয়েছি, তারপর রিমোটগুলো বসিয়ে দিলাম। একটু আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার ভাস ছিল সেগুলোকেও সামনে দিয়ে দিলাম একটু সৌন্দর্য বাড়ানোর জন্য। ভারী ইচ্ছে জানেন মনের মধ্যে যে একটা নিজের বাড়ি হবে, সেখানে নিজের মতন করে একটু সাজাবো। ও ঘরের বেডরুমটা তো মোটামুটি ক্লিন করে রেখে সোজা এ ঘরে চলে এসেছি। দুপুরবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো না ঠিকঠাক মতন শুকিয়েছিল না, তো এ ঘরে আবার এনে সেগুলোকে মেলে দিয়েছিলাম যে হালকা ফুলকা যা যেখানে শুকনো মানে ভেজা আছে সেগুলো শুকিয়ে যাবে। এই যে যে নতুন নতুন নাইটিগুলো দেখছেন, এগুলো আপনাদের দাদাভাই একটা এনে দিয়েছিল, আর দুটো নাইটি আমি একটা আমার কাকিমা আমাকে দিয়েছিলেন, আর হচ্ছে একটা আমি আমার শ্বশুরমশাইয়ের যখন শ্রাদ্ধের কাজ হয়েছিল তখন একটা ননদ আমাদেরকে দিয়েছিলেন। তো যাই হোক, এখানে এই যে সেই নাইটিগুলোকেই ভাঁজ করে নিচ্ছি। আজকে ধুয়ে দিয়েছিলাম নাইটিগুলোকে, দেবো হচ্ছে কাটিং করতে, নিচে থেকে একটু কাটিং করতে হবে, হাতাগুলোও লাগাতে হবে, সেই জন্যই ওগুলোকে আজকে ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে দিলে দেখবেন একটা মাপ এসে যায়, সুতির জিনিস তো একটু যখন কুঁচকে যায় মাপ এসে যায় কতটা কি কাটিং করব কি না করব। আর আমি যদি আগের থেকে কাটিং করে নিয়ে আসতাম হয়তো ওটা ছোটও হতে পারতো বা কখনো বড়ও হতে পারতো, বিশেষ করে ছোট হয়ে গেলে তো সমস্যা, সেই জন্যই ওগুলোকে আজকে ধুয়ে দিয়েছিলাম।
লাল কালারের যে নাইটিটা দেখলেন, ওই নাইটিটা আপনাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল গত 3 মাস আগে। ভারী পছন্দের একটা নাইটি জানেন। আমি বিয়ের পরে খুব কম নিজেই নাইটি কিনে পরি। আমার গায়ে যে এখন হলুদ রঙের নাইটিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন যেটা পরে আছি না, এটাও কিন্তু আপনাদের দাদা ভাইয়েরই এনে দেওয়া। আর ও যখনই কোনো নাইটি কিনতে যায়, হয় রেড, না হলে পিঙ্ক, না হলে লাল, এই সব কালারের নাইটি কেনে। এখন যেটা আমি ভাঁজ করে রাখলাম, এটাও আপনাদের দাদা ভাইয়েরই আনা। এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বেলি ফ্যাট কমানোর একটা কোমর বেল্ট। এটা আমি দিনে সত্যি কথা বলতে 24 ঘন্টার মধ্যে আমি মিনিমাম চেষ্টা করি 15 ঘন্টা পরে রাখবার। এ ঘরটাও ক্লিন হয়ে গেছে। যাই হোক, তারপরে কিন্তু রাত্রিবেলা আমার ছেলের জন্য যে অ্যালমন্ড বাদামটাকে আমি ভিজিয়ে রাখি, সেটাই এখন ভিজিয়ে দেবো। তবে এখন তো সন্ধ্যা মানে 7টা মতন বাজে, ওই 9:30টার দিকে ছেলেকে কটা অ্যালমন্ড বাদাম দিয়ে দেবো। রাত্রে শুতে যাবার আগে আবার ঘুম থেকে উঠে দুটো দিয়ে দেবো। আজ রাত্রেবেলা আপনাদের দাদা ভাইয়ের একটুখানি স্পাইসি খেতে ইচ্ছে করছিল, তো আমি বললাম তাহলে এক কাজ করো, একটু কম করে চিকেন কিনে নিয়ে আসো। 50 টাকার মতন চিকেন কিনে এনে নিয়ে এসেছিলো। তো সেটাকেই একটুখানি ডুমু ডুমু করে কেটে, যেমন নিজের ইচ্ছা মতন কেটে এটাকে ম্যারিনেট করে রেখেছি। আদা, পেঁয়াজ, রসুন, তারপর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আর একটু ডিম দিয়েছি, সঙ্গে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে ম্যারিনেট করে এটাকে এখন ডিপ ফ্রিজে 1 ঘন্টার মতন রেস্ট রাখতে দেবো। তারপরে বের করে কিন্তু আমি এটাকে কোটিং করে ভাজতে দেবো। আর আমি কোটিং করবার জন্য এখানে নিয়েছিলাম ময়দা, ময়দার সঙ্গে নিয়েছি একটু মৌরি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ। ওদিকে তো রান্নাটা আমি বসাবো, তার মধ্যে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার ঘরের অবস্থাটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না। ছেলেকে এখানে পড়াতে বসে দিয়ে গেছিলাম, একটু তো বই পড়লোই না, অকাজ করে এখানে গেছে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের ওই যে বালিশগুলো আপনাদের দেখালাম না, কি বলুন তো, ওই বালিশগুলো ওখানে দেওয়ার একটাই কারণ, যখনই বৃষ্টি আসে এত পরিমাণে ঘরে জল ঢুকে যায়, ওই পর্দাটা তো কোনো রকমে হাওয়াতে উড়ে আসলেই ব্যাস ঘরে পুরো জল ঢুকে অবস্থা শেষ, পুরো বিছানার চাদর টাদর ভিজে একাকার অবস্থা হয়ে যায়। যার কারণে ওখানে বালিশগুলো দিয়ে কাভার করে রাখা হয়েছে। যাই হোক চলুন, এখন এই যে পকোড়াগুলোকে ভাজবো, তার আগে সবার আগে কড়াই বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কড়াইতে একটুখানি বেশি পরিমাণেই তেল দিয়েছি আজ। এটা যেহেতু কেএফসি রেস্টুরেন্টের মতন করেই চিকেনটাকে ফ্রাই করা হবে, একটু তেলের পরিমাণ বেশি না দিলে ভালোও লাগবে না খেতে। দুঃখিত, আমি যখন ক্যামেরাটা অন করেছিলাম একটুখানি ক্যামেরাটা নড়ে গেছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে এবার কোটিংটা আমি করে নেব। একে একে চিকেনগুলো দিয়ে ভালো করে ময়দার মধ্যে দিয়ে, আর এটা কিন্তু শুকনো ময়দাতেই করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, এখন একে একে কোটিংটা করে নেবার পরে ভাজতে দিয়ে দেবো।
আমি বেশ ছোট করেই করেছি চিকেন টুকরোগুলো, এগুলো ভাজতে তাড়াতাড়ি করে সুবিধা হবে, আর তাছাড়াও অনেক তাড়াতাড়ি করেও ভাজা হয়ে যাবে, যার জন্য আমি এইভাবেই ছোট ছোট করে পিসগুলো করেছিলাম। যাই হোক চলুন একে একে এখন ভালো করে একটু একটু মানে একদম লো আঁচে দিয়ে এগুলোকে ভেজে তুলে নেব। সুন্দর করে মুচমুচে করে একেবারে লো মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নেব। চলুন হয়ে গেছে। কি কুচমুড়ে আওয়াজ হচ্ছে দেখেছেন? ভারী সুন্দর হয়েছিল খেতে জানেন। সন্ধ্যাবেলা একদম কম খরচের মধ্যে নিজের পছন্দসই একটা খাবার এরকম ঘরে বানিয়ে নিতে পারলে আর কি চাই। দোকানে গিয়ে অত দাম দিয়ে কিনে খাওয়া, তারপরে আবার কি বলুন তো, মানে সত্যি কথা বলতে মনও ভরে না, পেটও ভরে না, কিচ্ছু ভরে না। হয়তো হায়েস্ট হলে 100 টাকা আমার এখানে খরচ হয়েছে। চিকেনটা এনেছিলাম 50 টাকার, আর দোকানের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলোর মতন ঘরে সবই আমার ছিল, সব কিছু মিলিয়ে আমার 100 টাকা মতন খরচ হয়েছে। যাই হোক আপনাদের দাদাভাইকে এখন একটু ডেকোর করে দিয়ে দেবো। আমার না ভীষণ ভালো লাগে আপনাদের দাদাভাইকে সবসময় এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে। তো যাই হোক এখানে এই যে চিকেন পকোড়াগুলো আগে একে একে বাটিটার সাইড দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সঙ্গে স্যালাড, আর মাঝখানে দিয়েছি সসের বাটিটা। আজকে ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর যাবার আগে সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা সকলে একটু সাপোর্ট করবেন আমায়।